ডাল কয়টা আছে? ডাল
ডাল আমি বেশি দিনে
কিনে দিস নে।
ডাল দিছি হলো চোদ্দোটা। এই ঘটনা হয়েছে কুয়াচ্ছেন ও তুই থুয়ে এই যে ঘুষি মারা কারেন্ট জাল পাতে বাড়িতে ওই যে নিম্নচাপ, শেষকার নিম্নচাপ লা ডুবে গেছে এসে এটি এরকম। হ্যাঁ, মানে উদ্দা হয়েছে কল তোলা যা লা উদ্দা আছে। যাই হোক পায়ে শালাক মোবাইল করে শালা লা নিয়ে চলে গেল। কেন আমরা করছি ভাই একদম করে শাল পাল দিয়ে লাটা টাইনে তুলেছি, সড়ক অর্ধেকের টানিয়ে নামিয়েছিল বলে বলো তো টাইনে তোলা যায় না। তো যাই ওবে না তুলে এইভাবে তুলেছি মাটি দিয়ে। তো ভাই মিষ্টি খাচ্ছি টেকা শাল পাল দিয়ে দাও ভাই। করছে ভাই একটা টেকা আনিনি ভাই, বাদ যা তিনশো টাকা তোমার জীবন এই যায় পর্যন্ত দিচ্ছি। নিম্ন এর কলা কলের দাম পনেরো হাজার, এই কলের দাম লাটা ওরকমই পনেরো হাজার। সেই মানুষ এই হলিয়ে চলে আসে ভাই। সামনে তো হ্যাঁ সামনে তো মাছি মারি ওরা আসছি, ওর পরিণাম খুব খারাপ হবে যে বা
এই জন্য তো মানুষ উপকার করে না।
কিরে হে কুটিয়ে
ওই আর ওই মন কুড়ি আমার গোটা গায়ের প্রধান প্রধান খেপা খুব খেপা। ইহিনি একটা কাম এই মোবাইল তখন চিন্তা করছে কুয়াতে মাছই থাকবে না, পা হয়ে গেলে আসুলা হয় কেজি দেড়েক পাচ্ছি, তাহলে এত কত খুনে গান তুলা তাও মাছ আছে না।
আর আমার মোবাইলের গন্ধে সরতে পারছিলাম।
ওই ইট দিয়ে বান্ধে বান্ধে ওই খালি করবু দেওয়া আসলো, ওই সব টেনে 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 কাটা সব দিয়ে খোলা মধ্যে থুইছিল, ওই কাটা নিম্ন হিসাবে ভাইসে সব চলে গেছে।
হুম।
চালান দাও নে, আজকে চালান দাও নে,
আজ মাছ মারেনি তো।
আজ সেখান খুলিস তো।
হ কল তো যে আজানের আগে বন্ধ করে দিচ্ছি আমি, যে বেশি মাছ খেলে মাছ ক্ষতি হয়ে যাবে না, ওই জন্য বন্ধ করে দিচ্ছি আমি।
টাকা।
এই।
বুদ্ধি।
মাছ বলতে মাছ আরাম বাবা, তোমার শান পুকুরে মাছ পাবা।
হয়েছিল কাকা। দাঁত দিয়ে খায়, দাঁত দিয়ে খায়।